নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি বাঁধাকপির কোপ্তা বানিয়ে নিলাম। বাঁধাকপির কোপ্তা বানানোর জন্য প্রথমে একটা মিক্সির গ্রাইন্ডারে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা, টক দই ফেটিয়ে রেখেছি। এরপর বাঁধাকপি এবং আলুকে সেদ্ধ করে নিয়েছি। একটা পাত্রে সেদ্ধ করে রাখা বাঁধাকপি জল ঝরিয়ে নিয়েছি। আলুটা একটা আলু নিয়েছি, সেদ্ধ করে মাখিয়ে নিয়েছি। এরপরে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিলাম, নুন দিলাম, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার গুঁড়া দিলাম, কিছুটা পরিমাণে ময়দাও দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালো করে মাখা হয়ে গেলে ওর মধ্যে আমি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, টমেটো সস দেব এবং কিছু পরিমাণে গোটা জিরে দিয়েছি। দিয়ে আর একটু ময়দা অ্যাড করেছি এবং গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মেখে নেওয়ার আগে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কিছুক্ষণের জন্য রেখে দেব। রেখে দেওয়ার পর কড়াই গরম করে তেল, সাদা তেল দিয়ে বাঁধাকপির পকোড়ার মতো করে নিয়েছি, গোল গোল টাইপের যাতে হয়। এইভাবে করে নিয়ে ওগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওগুলো কড়াই থেকে তুলে নেব। কড়াই থেকে তুলে নেওয়ার পরে আমি তেলটাও নামিয়ে নেব। নিয়ে কিছুটা পরিমাণে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে গোটা কিছু গরম মশলা দিয়েছি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে যে বাকি পেস্টটা ছিল সেই পেস্টটা ওর ওই তেলের তেলের মধ্যেই দিয়ে দেব।
তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা কষা কষা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে কিছু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে মশলা জলটা দিয়ে দেব। মশলা জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা ফুটে উঠলে ওর মধ্যে কিছুটা পরিমাণে গরম মশলা দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এরপর টমেটো সস দিয়েছি কিছুটা, রেড চিলি সস দিয়েছি কিছুটা, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। ভালোভাবে মশলার মধ্যে যখন সমস্তটা মিশে যাবে, মিশে যাওয়ার পরে ওর মধ্যে আমি আবার একটু মশলা জলটা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ফুটে উঠলে আমি ওর মধ্যে যে বাঁধাকপির পকোড়াগুলো করেছিলাম সেইগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে ওটা আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে ফুটিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে বাঁধাকপির কোপ্তা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।